এলাকা প্রশাসন, ওসি সাহেব সবাইকে জানাইছি যে আপনাদের, তখন ওনারা আমাদেরকে বলছে যে আপনারা একটু সতর্ক থাকবেন, ফ্যাসিবাদ বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়কে এখানে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করতেছে। তার ধারাবাহিকতায় ওনারা গুলিস্তানে কত বড় একটা মিছিল করছে, আপনারা দেখেছেন যে সেই মিছিলটা আমরা অল্পের জন্য প্রতিহত করতে পারি নাই। তারা মিছিল করছে এবং সেটা তাদের আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে সব জায়গায় তারা তাদের অনেক বড় সফলতা হিসেবে দেখা যায়। সেই থেকে আমরা সচেতন এবং সতর্কভাবে ছিলাম। আজকে যখন আমরা এখানে শুনেছি, এখানে এই যে লতিফ সিদ্দিকী সাহেব, উনি তো আপনারা জানেন ওনারা বিগত দিনে উনি হজ উমরা নিয়ে জাতির কলিজায় উনি সবসময় আঘাত দিয়ে দিয়ে কথা বলেছেন, হৃদয়ে কলিজায় আঘাত দিয়ে দিয়ে লতিফ সিদ্দিকী সাহেব সবসময় কথা বলেছেন। উনিও তো একটা ফ্যাসিবাদের দোসর, উনি আওয়ামী লীগের 32 নম্বরের বাংলা নিয়ে ওনার কলিজা জ্বলে। আর উনি কত বড় সাহস, পল্টন মতিঝিলে এই সেগুন বাগিচায় যেখানে আমাদের অসংখ্য, আমাদেরকে এখানে অসংখ্যবার ধরে ধরে মব সৃষ্টি করে আমাদেরকে মারা হয়েছে, যেখানে আমাদেরকে অনেক নির্যাতন করা হয়েছে। এখানে বিগত 15 বছর আমরা এখানে কোন একটা প্রোগ্রাম করতে গেলে, একটা দোয়া অনুষ্ঠান করতে গেলে পর্যন্ত আমাদের বিএনপি সহ আমাদের জামাত ইসলামের জাতীয় নেতৃবৃন্দ এখানে আসার সাথে সাথে ডিবি পুলিশ সব ঘেরাও করে আমাদের এখানে বসতে পারে না। আজকে এইরকম একটা দেশে যেখানে এখন নির্বাচন নিয়ে দেশ এখন নির্বাচন দিকে যাচ্ছে, দেশ এখন একটি অস্থির অবস্থা থেকে একটা স্বস্তির অবস্থা দিয়ে যাচ্ছে, সেরকম অবস্থায় ফ্যাসিবাদ পল্টনের মতো রিপোর্টার্স ইউনিটে কারা তাদেরকে অনুমতি দিলে এখানে প্রোগ্রাম করার, আমরা সেটাও জানতে চাই। এখানে প্রশাসন, এখানে এত বড় পাশে এখানে ডিসি অফিস, পাশে এখানে দুদক অফিস, এত বড় এখানে এনএসআই অফিস, এখানে এতগুলো গোয়েন্দা সংস্থার অফিস থাকার পরেও এখানে কিভাবে ফেস্টিভ্যাল প্রোগ্রাম করতে পারে, আবার আমাদের লোক আসার পরে তাদেরকে আক্রমণ করতে পারে, আমরা এগুলো জানতে চাই। এটা অনেক বড় দুঃখজনক ঘটনা। আমরা প্রশাসনকে বলবো যে আপনারা সতর্ক থাকুন, আমরা আপনাদেরকে সহায়তা করব। আমরা জুলাই যোদ্ধারা কেউ এখনো ঘুমায় নাই। আপনাদের আজকের এই ঘটনা প্রমাণ করে মাত্র 5-10 মিনিট সময় পেলে শত শত লোক আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতি ট্যাকেল দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা বলতে চাচ্ছি যে ফ্যাসিবাদ কখনোই, ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই যোদ্ধারা, বিএনপি, জামাত মত মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে এক সেকেন্ড লাগবে না আমাদের ঐক্য হতে, এই প্রমাণ হয়েছে।
ওনারা কি আপনার গায়ে হামলা করেছিল?
এটা মুক্তিযুদ্ধ ৭১ নামে ফোন করছে, কারণ বাংলাদেশে এখন সবচাইতে বিগত দিনে 15 বছর জামাত বিএনপির উপর অত্যাচার করার জন্য এই মুক্তিযুদ্ধ ৭১ ছিল একটা বড় অস্ত্র। এখন আর সে অস্ত্র দিয়ে আমাদেরকে দমন করছে। মুক্তিযোদ্ধার নাম দিয়ে মুক্তিযোদ্ধা বিরোধী বলে কাউকে হত্যা করলে সেটা তার সেই প্রশাসনের প্রমোশন হতো, তার বিচার হতো না। আর এখন আজকে আবার মুক্তিযুদ্ধ ৭১ নামকে ব্যবহার করি নতুন করে আবার ফ্যাসিবাদ পুনরুদ্ধার করে। ৭১ অবশ্যই গর্বের, ৭১ অবশ্যই সম্মানের, ৭১-এর সাথে ২৪-এর কোনো বিরোধ নাই। ২৪ আর ৭১ পারস্পরিক ওতপ্রোতভাবে জড়িত। ৭১ হলো আমাদের মূল ভিত্তি, ২৪ হলো আমাদের মূল ফাউন্ডেশন। সুতরাং এখানে কারা ছিল আপনারা দেখতেছেন না, কারা ছিল এখানে এদের পরিচয় আমরা জানি না। সবাই পরিচয় প্রশাসন এখন প্রশাসন বাইর করবে তাদের পরিচয়, আমরা কে জানাবো।
আমি জুলাই যোদ্ধা, নাম তো এটাই, ধরেন নাম লিখলে কি হবে? আমি একটা ক্ষুদ্র জুলাই যোদ্ধা। এখানে একটা দেশে আমাদের বিগত 15 বছর দেখছি যে আমরা কোথাও একটা বসে একটু নিজেরা নিজেরা একটু বসে চা খাইতেছি, একটু কোথাও কথা বলছি, হঠাৎ করে কেউ প্রোগ্রাম করে দেশ বিরোধী নাশকতা প্রোগ্রাম করে বলি প্রশাসনকে ঘেরাও করে দিয়ে কয়েকবার আমাদের গ্রেপ্তার করছে। আর আজকে এখানে এত বড় একটা দেশ বিরোধী কাজ করতেছে, কেউ একটা লোক এগুলো কেউ এই প্রশাসন জানে না এগুলো। আমরা প্রশাসনকে বলবো, আপনার এখানে যেহেতু এটা একটা সাংবাদিকদের অভয়ারণ্য, প্রশাসনকে বলবো যে এই অপরাধীকে আপনারা থানা নিয়ে যান, থানা নিয়ে আপনারা পরিচয় বের করে এদেরকে এখানে নিয়ে যান। আমরা পরিবেশটা ক্লিয়ার করে দিচ্ছি। আমরা এখানে যত লোক আসবে, আরো লোক আসতেছে, পরিবেশটা আরো খারাপ। আমরা চাই না কোনো পরিবেশ সুন্দর হোক। এই সব থেকে বড় অপরাধীদেরকে নিয়ে যান। এটা ওনার কি কথা, ওনাকে নিয়ে যান, ওনার কথা নিয়ে যান।
হ্যান্ডকাপ লাগানো, হ্যান্ডকাপ লাগাই, হ্যান্ডকাপ লাগাই, হ্যান্ডকাপ লাগাও।
আমাদের কাছে লিস্ট আছে, কারা কারা
আমাদের কাছে আছে, উনি যাবে, আপনারা বলছেন যাবে, আমরা যাবে,
এখানে অনেকগুলো বাধা,
ভাই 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 সাইড সাইড ভাই, সাইড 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 যান ভাই।
সাংবাদিক, শুধু সাংবাদিক।
হ্যাঁ ভাই,
আরে ভাই, যে
<laughs>
এই কারণে
সাকিব, ওনাকেও দেন, ওনাকে। রিয়াজ, ওনাকে নেন। সাকিব, ওনাকেও নেন, সাকিব।
বেশিরভাগ মিডিয়া এদিকে চেষ্টা করছি যে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। তাদেরকে কিছুক্ষণ আগে পুলিশ ভ্যানে করে তাকে আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে গিয়েছে এবং আরো কয়েকজন বেশ কয়েকজন নেতাকে আটক করা হয়েছে। আপনাদের চেষ্টা করছি।
আপনি এখানে প্রোগ্রাম আছেন, আপনার কাছে আমরা কাগজ পাইছি, আমরা কাগজ পাইছি।
সেই কাগজটা কি আমাদেরকে গণমাধ্যমকে দেখানো যায় কিনা?
না, সেই কাগজটা ঠিক আছে, তার কাছে আছে, ঠিক আছে, তার পকেটে আছে।
আচ্ছা, তাহলে তাই আপনারা তো তাকে অবরুদ্ধ করেছেন, তার কাছ থেকে কাগজটা নিয়ে একটু গণমাধ্যমের কাছে দেখান।
আচ্ছা, আমরা দেখার চেষ্টা করব।
আমরা একটু দেখতে চাই এখানে যুবলীগের কমিটি কি হচ্ছিল সেটি আমরা একটু দেখতে চাই।
এই যে কি হয়েছে, আমি লীগের ঠিক আছে,
আপনি একটু যান, আপনি যেহেতু অভিযোগটা তুললেন, আপনি একটু আমাদেরকে দেখান, আপনি একটু আমাদেরকে দেখান। বোঝেন ভাই, যুবলীগের কমিটি। ভাই কই গেলেন? আসেন ভাই, ভাই কই গেলেন? যুবলীগের কমিটিটা দেখবো তো।